মামা শ্বশুর বাড়িতে প্রতি বছরই রাম ঠাকুরের জন্মোৎসব খুব বড় করে পালিত হয়। এই বছরও ঠিক তেমনটাই হয়েছিল, যদিও আমরা চলে যাই একদিন আগে। সেই দিনটিতে বিকেলবেলা নারায়ণ উৎসব হয় আর পরের দিন হয় রাম ঠাকুরের জন্মোৎসব পালনের উৎসবটি। খুবই মজা হয় আর তার থেকেও বড় কথা, অনেক লোক আসে আর 3-4 পর্ব ধরে কীর্তন অনুষ্ঠান হয়। এই হচ্ছে দাদু দিদা। দাদুকে কখনো আমি নিজের চোখে দেখিনি, তবে দিদা বিয়ের পর আমার অনুষ্ঠানে দিদা নাচতে নাচতে এসেছিল। খুব ভালো একজন মানুষ ছিলেন। আর এই হলো রাম ঠাকুরের এই উৎসবটিতে স্পেশালি ঠিক এই ঠাকুরের বেদিটাতে ঠাকুরকে নিয়ে আসা হয় এবং ঠাকুরকে ভোগ দান করা হয়, যেখানে ঠাকুরের অঞ্জলি, পুজো সব কিছু করা হয়। খুব ভালো লাগে। এই একটা দিন মনটা পুরো ভরে যায়। তো এই বছরও আমরা খুব মজা করেছিলাম। তোমাদের সাথে সেরকমই কিছু কিছু ভিডিও শেয়ার করে নেব। এইবার তোমাদেরকে দেখিয়ে দেব ঠাকুরের রান্না, তাহলেই বুঝতে পারবে কত বড় করে কত লোক আসে এই উৎসবে। ওখানে দেখো ছোট ছোট কড়াইতে ওইদিকে রান্না হচ্ছে। ইভেন এই যে বড় কড়াইটা, কত বড় একটা গর্ত করে উনান তৈরি করে এখানে রান্না করা হচ্ছে, তাহলে বোঝো। এই হচ্ছে সব তরকারি কাটা। এখানে হচ্ছে এতগুলো ডেচকি অলরেডি রান্না করা হয়ে গেছে খিচুড়ি।
তারপরেও এখনও রান্না চলছে। মানে সারা কল্যাণীর লোক, যত লোক পারে তত লোকই এখানে আসে। সেরকমভাবেই মামারা মাইক নিয়ে প্রচার করে যাতে অনেক লোক এই অনুষ্ঠানে আসে, অনেক লোকের পদধূলি মামা বাড়িতে পড়ে। এই হচ্ছে এখানে সবজি রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে। দেখো কড়াইটা কত বড়, জাস্ট খুন্তিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ডিপ হতে পারে কড়াইটা। তো আমিও প্রথম বিয়ের প্রথম যখন যেবার আমি গেছিলাম সেইবার দেখে খুবই অবাক হয়েছিলাম, কারণ এরকম এক্সপিরিয়েন্স আমার আগে কখনো হয়নি। আর এতটা ইউনিটি গ্রামের লোকেদের মধ্যে, তো সেই জিনিসটাও আমি ওখানে গিয়ে দেখেছিলাম, তো খুবই ভালো লেগেছিল। আর এখানের প্রত্যেকটা নিয়ম কানুন আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো, মানে অনেক বড় কড়াইটা, জাস্ট সামনে থেকে না দেখলে বিশ্বাস হবে না। অনেক আয়োজন করে, মানে অনেক দিন ধরে প্রিপারেশান চলতে থাকে। এই হচ্ছে অলরেডি এই বড় ডেচকিটাতে এতটা খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এটাতেও খিচুড়ি ঢালা হবে, তার মানে কতবার রান্না হবে সেটা বুঝতেই পারছো। আর এখানে হচ্ছে এই যে ছোট্ট ছোট্ট, এখানে হচ্ছে তোমার ঠাকুরের প্রসাদ দেওয়া হবে এই ছোট ছোট ভাঁড়ে, কারণ অনেকে আসে ঠাকুরের প্রসাদ নেওয়ার জন্য, ইভেন অনেকে আসে বসে খেয়ে ঠাকুরের প্রসাদ নিয়ে যায়। তো এখানে হচ্ছে এই সব ঠাকুরের যে অন্নভোগ ঠাকুরের সামনে দেওয়া হয়েছে, সেই অন্নভোগগুলো ওই খিচুড়ি এর মধ্যে মিশিয়ে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো মানে এই অনুষ্ঠানটা যে মামাবাড়িতে হয় সেটা খুব জাগ্রত, সত্যি কথা বলতে। মানে এখানে রাম ঠাকুরের উৎসব খুবই জাগ্রত, মানে তুমি যা প্রে করবে তোমার অ্যাটলিস্ট সেটা ফুলফিল হবে। আমার তো হয়েছে, তো হবে, আমি এটুখানি জানি। খুবই ভালো, মানে খুবই খুবই ভালো, মানে আলাদাই মনটাই ভরে যায় এই একটা দিন সত্যি, মানে ঠিক অন্যরকম একটা অনুভূতি হয়।
রান্না প্রায় সন্ধে অবধি চলতে থাকে বলতে পারো। আর কখনো রান্না নষ্ট হয় না, মানে যতটাই ঠাকুরের রান্না করা হোক না কেন কখনোই নষ্ট হয় না। ঠিক লোকের কাছে সেই প্রসাদ পৌঁছে যায়, মানে লোক আসতে থাকে এবং প্রসাদ নিয়ে যেতে থাকে, এরকম একটা ব্যাপার। তো তখন দেখিয়েছিলাম যে এই কন্টেনারটা পুরো ফাঁকা ছিল, কিন্তু এখন পুরো ভর্তি হয়ে গেছে এই ডেচকিটা, মানে রান্না করা হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে দেখবে লাইন পড়ে যাবে লোকের, এত লোক হবে। আর এখানেও এই ভাঁড়গুলোতে দিয়ে দিয়েছে ঠাকুরের প্রসাদ, সাথে অন্নভোগ, খিচুড়ি সব কিছু দিয়ে দিয়েছে। এখানে অলরেডি গোছাচ্ছে, কারণ এক্ষুনি একটু পরেই অনেক লোকের ভিড় জমে যাবে প্রসাদ নেওয়ার জন্য, তাই জন্য আগে থেকেই সব কিছু রেডি করে রাখা হচ্ছে। আর রিশান তো খেলা পেলে হয়েই গেল, এখানে সঙ্গী সাথী পেয়েছে, তো সবার সাথে খেলা করছে, কারণ বাচ্চা মানুষ কী বার করবে, মজা করছে। ও ঠাকুরের একটি ভোগ আমরা দিয়ে আসবো দাদু এবং দিদাকে, মানে তাদের নামে, কারণ তাদের আমল থেকে এই পুজোটা হয়ে আসছে। আর প্রথম প্রসাদ তারা পাবে না, এটা তো হতে পারে না, না। এই হচ্ছে আমার দেওর, একটি মাত্র দেওর। তো ওই যেহেতু এই বংশের প্রদীপ, তো সেই জন্য ওই হচ্ছে দিয়ে আসবে দাদু দিদার নামে প্রসাদ। ওখানে ওদের ওখানে একটি বটগাছতলা আছে, তো ওই বটগাছের ওখানেই ঠাকুরের প্রসাদ দিয়ে আসা হবে তাদেরকে নিবেদন করার জন্য, মানে তাদের নামে, দাদু দিদার নামে।
যেহেতু সবার মধ্যে এই প্রসাদটি বিতরণ করা হবে সবাইকে, তো সেই জন্য ঠাকুরের অন্নভোগ এই প্রসাদে মিশিয়ে দেওয়া হয়েছে। আর অলরেডি দেখতেই পাচ্ছ সাইডে মানুষের ভিড় জমে গেছে প্রসাদ নেওয়ার জন্য। আর এটা সত্যি খুব একটা লাকি ব্যাপার যে এত মানুষের পদধূলি সেই দিনের বাড়িতে পড়ে, আর একটুখানিকও প্রসাদ নষ্ট হয় না। মানে এত রান্না, এত আয়োজন, সবটাই সবার মধ্যে বিতরণ করে দেওয়া হয়, কোনোটাই বাড়তি হয়ে ফেলে দেওয়া হয় না। তো অনেক ভিড় হয়, অনেক ভিড় হয়। মানে সত্যি কথা, আমি এইখানে গিয়ে এই প্রথম এরকম একটা জিনিস দেখেছিলাম। দেখো, আগে শুনতাম যে গ্রামের মানুষরা খুব মানে ভালো হয়, ওদের মধ্যে একটা ইউনিটি আছে। তো এই জিনিসটা আমি প্রথম এখানেই দেখেছিলাম। আর আমরা খুবই মানে ঠাকুরের নামে মেতে উঠি, মজা করি। তো তারও কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করে দেব যে আমরা সেদিন কতটা মজা করি। এবার তুলসী মণ্ডপে হচ্ছে ঠাকুরের আরতি হচ্ছে। আমার শাশুড়ি প্রথম আরতি শুরু করে, তো তারপরে একে একে সবাই করে, মামিরা করে, আমরা করি। আমার খুবই ভালো লাগে, মানে সত্যি কথা খুবই ভালো লাগে। তো চলো দেখে নিই।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare Rama. Shri Radhe.